নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার স্বাদের রান্নাঘরে। আজকের রেসিপি হলো chilli paneer. তো চলো ফটাফট দেখে নিই যে chilli paneer করতে কী কী লাগছে। তো প্রথমে আমরা পেঁয়াজটাকে মোটামুটি এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। এবার আমরা কাটছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে মোটামুটি এরকম চৌকো শেপে এরকম বড় বড় করে কেটে নিতে হবে। আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি। এরপর নিচ্ছি আমরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মোটামুটি 8টা 10টা আমি নিয়েছি, যে যেরকম ঝাল খায় সে সেরকম নিতেই পারে। এবারে আমরা পনিরগুলোকে এরকম কিউব কিউব করে কেটে একটা বাটির মধ্যে রেখে দিলাম। এবারে আমরা নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টিস্পুন আদা রসুন বাটা, মোটামুটি 2 টিস্পুন মতো আমি এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এবারে 1 টিস্পুন ময়দা আর একটা ডিম আমরা ফাটিয়ে দিচ্ছি। এবারে সব কিছু দিয়ে এই পনিরটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে একটা বাটিতে আমরা ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা সাইড করে রেখে দিলাম। এবারে আমরা গ্যাসটা অন করছি। কড়াইটা আমরা বসিয়ে দিলাম। কড়াইতে আমরা পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। এবার সাদা তেলে যে পনিরটি আমরা রেডি করেছিলাম সেই পনিরটা আমরা সাদা তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে আমরা ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কখনোই হাই রাখবেন না, তাহলে পনিরগুলো পুড়ে যেতে পারে। তো মিডিয়াম করে আপনি পনিরগুলো এইভাবে আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নেবেন। দেখবেন পনিরের সবকটা দিকেই যেন ভাজাটা হয়, মানে কোনো দিক যেন সাদা থেকে না যায়। তো এইভাবে ভেজে আমরা যখন দেখব যে ভাজাটা মোটামুটি হয়ে গেছে, একটা ছাঁকনির মধ্যে করে আমরা তুলে পনিরগুলোকে আমরা একটা বাটির মধ্যে রেখে দেব। এইভাবে সবকটা পনির আমরা তুলে নিচ্ছি। এবারে বাটিতে যে পনিরটা বেঁচেছিল সেই পনিরটাও আমরা দিয়ে দিলাম। এবার সেটাও আমরা ঠিক আগের মতো করেই ফ্রাই করে নেব। জাস্ট লাইট ব্রাউন হয়ে গেলে আমরা সেই পনিরগুলোও আমরা মোটামুটি ছাঁকনিতে ছেঁকে তেলটা ঝরিয়ে আমরা তুলে নেব। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে ভালো করে নেড়ে নেব।
এবারে একটা বাটিতে আমরা 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে জল দিয়ে এইভাবে গুলে আমরা বাটিটা রেখে দেবো এখন সাইড করে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, মোটামুটি 2 টেবিল স্পুন। এবার বাটিটা জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়া সস, এটা মোটামুটি 1 টেবিল স্পুন দিয়েছি। দিয়ে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছুর সাথে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার নুনটা আপনি আন্দাজ করে দেবেন, কেননা সসে কিন্তু নুন থাকে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটাও স্বাদ মতো দেবেন, মানে যে যেরকম টেস্ট খান সে সেরকমভাবে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। ভেজে রাখা পনিরগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। এবার যে কর্নফ্লাওয়ারে দিয়ে যে জলটা গুলেছিলাম সেই জলটা এবার এই পনিরের ওপর আমরা ঢেলে দেবো। ঢেলে দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। কিন্তু আমার আরেকটু যেহেতু গ্রেভি লাগবে সেহেতু আমি আরেকটু জল দিচ্ছি। যে যেরকম গ্রেভি খাবেন সে সেরকম অনুযায়ী জল দেবেন। এবার একটু নেড়ে নেবেন, নেড়ে নিলেই রেডি আপনার chilli paneer. দেখুন আমাদের chilli paneer কিন্তু একদম রেডি, খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। তো আপনিও ঝটপট বানিয়ে ফেলুন বাড়িতে এরমভাবে chilli paneer খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। যদি হাতের কাছে শুধু পনির আছে আর ক্যাপসিকাম পেঁয়াজ আছে তো এটা দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারেন, আর কিছু প্রয়োজন হয় না সেরকমভাবে। তো আজকের চিলি পনিরটা কেমন হলো আমাকে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।